বগুড়া সদর উপজেলা গোকুলে ব্যক্তি উদ্যোগে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন Birds Meuseum. সবুজ বনানী ঘেরা জাদুঘরে পাখির এক অন্যরকম আবাস। রং বেরঙের পাখি দেখে মুগ্ধ মানুষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শখের বশে দুটি পাখি কিনে পোষা শুরু করেন বগুড়ার আবুল কাশেম তিতাস। এ থেকে ২৪ জোড়া পাখি হয় তার। এরপর গড়ে তোলেন খামার, যেখানে এখন পাখির মেলা। এর সবই আবার বিদেশি পাখি। লাভবার্ড, বাজিগার, জাভা ও সিলভার ডায়মন্ড সহ বিভিন্ন প্রজাতির পাখির দুরন্তপনা দেখা যাবে তার খামারে।
এরকমভাবে যদি খামারটা আমার চিন্তা ভাবনা আছে আরো বড় পরিসরে তৈরি করা, বনের মতন একটা পরিবেশ তৈরি করা হয়েছে, চতুর্দিকে গাছ টাছ লাগানো আছে, এখান থেকে পাখির প্রজনন এবং সব ধরনের পাখির প্রজনন করা এখানে সম্ভব।
পাখি পোষার পাশাপাশি চলছে প্রজনন কাজ। দেশের বিভিন্ন স্থানের পাখি প্রেমীরা এখান থেকে পাখি সংগ্রহ করেন।
তার থেকে 5টা, 7টা, 8টা, 9টা পর্যন্ত বাচ্চা নামে, তারপরে মা পাখিগুলো আমরা রেখে দিই।
আমাদের এখান থেকে অনেক অনেক বড় বড় খামার হয়েছে, কিন্তু সেগুলো থেকেও পূরণ হচ্ছে না আমাদের।
খামারটি পরিণত হয়েছে দর্শনীয় স্থানেও।
একটা গ্রামের ভিতরে এরকম ফার্ম থাকলে অনেক ভালো হয়, অনেক লোকজন এখানে দেখতে আসে, ভালোই জায়গাটা।
এখানে অনেক প্রজাতির পাখি চাষাবাদ হয়, যা দেখে আমাদের আশেপাশের ছেলেপেলে পাখিগুলো চিনতে পারে।
আবুল হাশেমের মতো জেলায় আরও অনেকের ছোট বড় আছে পাখির খামার। আর সাধারণ মানুষের মাঝেও বাড়ছে পাখি পোষার প্রবণতা। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এটি হতে পারে সম্ভাবনাময় একটি অর্থনৈতিক খাত। Maasranga news desk.